আসসালামু আলাইকুম। এই তো দেশি মুরগি আর ব্রয়লার মুরগি নতুন ঘর। তো ব্রয়লার মুরগির বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর সাথে করে দেশি মুরগির বাচ্চা আছে এখানে। আর দেশি মুরগির বাচ্চা এখানে দশটা আছে এবং দশটা খুব ঝরঝরা, খুব ভালো আছে এই পর্যন্ত। আর এই তো ব্রয়লার মুরগির বাচ্চাগুলা, এরা নাদুস নুদুস, দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আর এই দেশি মুরগির বাচ্চাগুলোকে আপাতত ফিড খাবার দিচ্ছি, তাহলে একটু দ্রুত বড় হবে। আর যেহেতু এরা ছোট ছিল তখন থেকে আরো ফিড খাওয়া শুরু করছে, এই জন্য আসলে এরা অ্যাডজাস্টেড ফিডের সাথে। আর একটা বিষয় হচ্ছে, যেহেতু ব্রয়লার মুরগির বাচ্চা আছে, এই জন্য দেশি মুরগি বাচ্চাগুলো কিন্তু তেমন চিৎকার চেঁচামেচি করছে না। আর যদি এরা একা একাই থাকতো, ব্রয়লার মুরগির বাচ্চাগুলো না থাকতো, তাহলে খুব চিল্লাপাল্লা করতো আর কি, যেহেতু এদের মা নাই সাথে আর কি। আর এই যে এখানে একটা ব্রয়লার মুরগির বাচ্চা বসে আছে। আর একটু বড় জায়গা, তো বড় জায়গা হলে এরা একটু দৌড়াদৌড়ি, এই যেমন শুয়ে আছে কি সুন্দর করে, এভাবে শুয়ে থাকতে পারে অবশ্য এরা। তো দেখা যাক ইনশাল্লাহ দেশি মুরগির বাচ্চাগুলো যেন সবগুলোই সুস্থ থাকে, সাথে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো আর কি।